দেবী এখানে মাটির প্রতিমা নন, পটাশপুরের পঁচেটগড় রাজবাড়িতে দশভুজা পূজিত হন পটে আঁকা চিত্রে। আগে মহালয়া থেকে পুজো শুরু হয়ে যেত, সময়ের সঙ্গে হারিয়েছে রাজ আমলের সেই জৌলুস। এখন ষষ্ঠী থেকে পুজো শুরু হয়। পুজো ঘিরে সাজো সাজো রব পড়ে যায় পঁচেটগড় রাজবাড়ির দুর্গা দালানে। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে প্রায় 500 বছর আগে পঁচেটগড় রাজবাড়িতে শুরু হয় দুর্গাপুজো। যদিও সেই সময়কাল নিয়ে রয়েছে বিতর্ক। ওড়িশার কটক জেলার আটঘর এলাকার বাসিন্দা ছিলেন বাড়ির আদি পুরুষ কালু মুরারি মোহনদাস মহাপাত্র। এই দুঃসাহসিক যুবক আকবরের রাজকর্মচারী ছিলেন। ওড়িশার রাজা মুকুন্দদেব আকবরের সঙ্গে সংঘবদ্ধ হয়ে উভয় সাধারণ শত্রু গৌড়ের রাজা গৌড়েশ্বর সুলেমান কররানীর বিরুদ্ধে যুদ্ধে জয়ী হন। সেই যুদ্ধে কালু মুরারির অসামান্য কৃতিত্ব প্রকাশ পায়। কথিত আছে সেই সময় পটাশপুর পরগনায় এসে বাদশাহ প্রদত্ত নানকর ভূমি লাভ করে জমিদারির সূচনা করেন কালু মুরারি। প্রথমে কল্যাণপুরে থাকতেন, পরে পঁচেট গ্রামে খাড়ে বিশাল গড় নির্মাণ করেন তিনি। পরবর্তীকালে সেখান থেকে উদ্ধার হয় এক শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গকে কেন্দ্র করে কালু মুরারি মোহন দাস মহাপাত্র তৈরি করেন পঞ্চেশ্বর মন্দির। এখানে বেনারস থেকে আরও 4টি শিবলিঙ্গ এনে স্থাপন করা হয়। ধীরে ধীরে পঞ্চেশ্বর নামটির প্রচার হতে থাকে। সে সময় রাজবাড়িতে শক্তি সাধনা হতো। সেই শক্তি সাধনা করতে গিয়ে শুরু হয় দুর্গাপুজো। রাজাদের রাজত্ব আর নেই। রাজত্ব না থাকলেও রাজবাড়ির দুর্গাপুজো আজও রয়ে গিয়েছে। সেকালের প্রাচীন নিয়ম কানুন মেনে আজও পুজো হয়। প্রতি বছর ষষ্ঠীতে ঢাক ঢোল কাসর ঘণ্টা ধ্বনির সহযোগে পঁচেটগড় রাজবাড়ির প্রাচীন পুকুর থেকে দুর্গাপুজোর ঘট স্থাপন করা হয়। মূলত ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে রাজবাড়ির পুজো। তবে সময়ের সঙ্গে পরিবর্তন এসেছে বাড়ির পুজোয়। রাজবাড়ির শৈব থেকে বৈষ্ণব হয়েছে, ফলে এক অলৌকিক কারণে বন্ধ হয়ে যায় মূর্তি পুজো। জমিদার বাড়িতে শোলা ও পটে আঁকা দুর্গাপুজো শুরু হয় তখন থেকে। এখনো অবশ্য শোলা বাদ পড়েছে, নেই সেই পটে আঁকা দুর্গা। আগে বলি দেওয়া হলেও এখন সেই বলির প্রথা বন্ধ। বছরের অন্যান্য দিনগুলো রাজবাড়ির বর্তমান সদস্যরা বাইরে থাকলেও পুজোর কয়েকটা দিন বাড়িতে ফিরে আসেন। ষষ্ঠী থেকে দশমী এলাকাবাসীর ভিড়ে গম গম করে রাজবাড়ি।
আমরা এখানে পুজোটা অনেক আনন্দ করি। এখানে ষষ্ঠী থেকে পুজো আরম্ভ হয় এবং দশমী পর্যন্ত চলে। এই 4 দিন আমরা খুব আনন্দ করি এবং আমাদের যারা বাইরে আত্মীয় পরিজনরা থাকেন তারা এখানে আসেন এবং খুব আনন্দ করে আমাদের বন্ধুবান্ধবরা আসেন এবং এই পুজো আমরা যথেষ্ট ভালো করে কাটাই।
আচ্ছা, পুজোর কয়েকটা দিন এই গ্রামবাসীরাও কি এখানে কাটায়?
হ্যাঁ,
তারা কেমন ভিড় জমান এখানে?
তারা অনেক ভিড়জন হয় এবং এখানে সন্ধ্যা আরতি হয় মায়ের।
আচ্ছা, অষ্টমীর দিন তোমরা কী করো?
অষ্টমীর দিন আমরা পুষ্পাঞ্জলি দিই। এখানে গ্রামের অনেক অনেক মানে মানুষেরা আসেন এবং পুষ্পাঞ্জলি দেন।
পঁচেটগড়ের দুর্গাপুজো পূর্ব মেদিনীপুরের একটা প্রাচীন পুজো। আপনারা সবাই জানেন যে পঁচেটগড়ের হিস্ট্রি অ্যারাউন্ড 450 বছর পুরনো, কিন্তু দুর্গাপুজো চলন অ্যারাউন্ড 350 ইয়ার্স, 350 বছর। অনেক প্রাচীন পুজো। যেরকম 300-250 বছর আগে যেরকম দাদুরা করে আসছেন, যে যেই রিচুয়ালসগুলো, যে যে প্র্যাকটিসেসগুলো, যে যে পদ্ধতিগুলো মেনটেন করা হতো সেগুলো এখনও মেনটেন করা হয়। পটের পুজো পটে করা, কারণ কি আপনারা জানেন পূর্ব মেদিনীপুর হচ্ছে পটের দেশ। ভালো সুন্দর ঠাকুর হয়, প্রাণদান হয় ঘটে। আর দাদুদের কাছ থেকে শুনেছি যে পুরোনো সময়ে আগে তখন বলি হতো, তারপরে আবার যখন আমরা বৈষ্ণব হয়ে গেলাম, এই পরিবার যখন বৈষ্ণব ধর্ম যখন গ্রহণ করলেন, তখন ওই চাল কুমড়ো বলি দেওয়া হতো। তো এরকম অনেক কিছু প্রথা আছে, অনেক কিছু পুরনো জিনিস আছে, অনেক কিছু পুরনো ইউটেন্সিলস আছে। আমাদের পুরোহিত গুনার ওই একটা স্পেসিফিক ফ্যামিলি, ওই ফ্যামিলি পুরো পুজো করে যাচ্ছে। তো এই 4 দিন, এই 5 দিন পুজোর একটা হই হই থাকে। পূর্ব মেদিনীপুর একটা পুরোনো রাজবাড়ি, আর এখানকার দুর্গাপুজো একটা ওল্ড হেরিটেজ টেমপ্লেটকে এখনো মেনটেন করে চলছে।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।